প্রতিবাদী গান লিখবো না আমি, আমি।
জনপ্রিয় নায়ক ও গায়ক তাহসান খান অভিনয়ের পাশাপাশি দেশ বিদেশে কনসার্ট করেও মাতিয়ে তোলেন দর্শকদেরকে। গায়ক হিসেবেও যথেষ্ট নামডাক আছে তার। কিছুদিন আগেই তার একটি গান ঝড়ের বেগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, যেটি তিনি অভিনেত্রী ফারিনের সঙ্গে গেয়েছিলেন। কিন্তু এখন মনে হচ্ছে ভবিষ্যতে গান ছাড়তে পারেন তাহসান খান। তিনি নিজেই ভবিষ্যতে গান গাওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। গানের পাশাপাশি অভিনয়েও চুটিয়ে কাজ করে চলেছেন অভিনেতা। ওয়েব সিরিজ, ছোট নাটক সবেতেই তার অভিনয় প্রশংসিত। গান ও অভিনয়ে এত ভালোবাসা থাকা সত্ত্বেও ভক্তদের দুঃসংবাদ দিলেন তাহসান খান। সম্প্রতি একটি সাক্ষাৎকারে নিজের জীবনের অজানা এক কাহিনী তুলে ধরলেন তাহসান। তিনি জানান, দীর্ঘদিন ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন তিনি। হেটেরোটোপিয়া নামে একটি রোগ তার কণ্ঠনালীতে বাসা বেঁধেছে। দুই হাজার আঠারো সাল থেকে তিনি এই রোগে ভুগছেন। সাধারণত এই রোগ যার বা যাদের হয় তাদের ভবিষ্যতে গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, সঙ্গে কমে যায় তার গান গাওয়ার মনোবল। তাই তার ক্ষেত্রেও তেমনটা হতে পারে বলে আশঙ্কা রয়েছে। এখনই তার গান গাওয়ার শক্তি অনেকটা কমে গিয়েছে, সে কারণে আগের মতো এখন আর অনায়াসে গাইতে পারছেন না তাহসান খান। ভবিষ্যতেও আর গাইতে পারবেন কিনা তা নিয়ে শঙ্কিত অভিনেতা। তিনি জানিয়েছেন, একটা সময় তিনি ভয় পেয়েছিলেন হয়তো আর গাইতে পারবেন না। গত ছয় বছরেও টের পেয়েছেন কখনো তার গলা গাওয়ার অবস্থায় রয়েছে, আবার কখনো নেই। দেখা গেল আজ একটা বড় কনসার্ট আছে, গান গাইতেই হবে, কিন্তু তখনও পর্যন্ত তার গলার অবস্থা বেশ খারাপ, ঠিকভাবে কথাও বলতে পারছেন না। আর সেই দিনেই এক ঘন্টা গান গাইতে হবে তাকে। এমন অবস্থায় তিনি পারফর্ম করার জন্য তেমন মনোবল পাননি। তবে দর্শকরা যেমনভাবে গিয়েছেন তার সেটাই গ্রহণ করেছে। যদিও ভবিষ্যৎ নিয়ে তিনি উদ্বিগ্ন। যত দিন যাচ্ছে তার গান গাওয়ার সক্ষমতা কমছে। তাই ভক্তদের আগে থেকেই জানিয়ে দিতে চান যে যদি ধীরে ধীরে তার কনসার্ট কমে যায় এবং লাইভে গান গাওয়াও যদি কমে যায়, তাহলে বুঝে নেবেন তার সমস্যা আরও বাড়ছে। বর্তমানে তার রোগের চিকিৎসা চলছে, এজন্য তার জীবনযাত্রাতেও প্রভাব পড়েছে, বদলেছে খাদ্যাভ্যাসও। মাঝে কিছু বছর তিনি ভালো থাকলেও এখন সমস্যা বেড়েছে বলে জানিয়েছেন তাহসান। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ।